বন্ধুরা, এখন একটি ভীষণ গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। এই সংক্রান্ত খবর কিন্তু আপনারা অবশ্যই দেখে থাকবেন, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসে। বিভিন্ন যে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক, দেশের প্রতিরক্ষা মন্ত্রক করে থাকে, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আপনারা দেখবেন বহু চাকরির পরীক্ষায় আসে। তো এখন যেটি বলবো সেটি হচ্ছে দীর্ঘপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণে সফল হলো ভারত। এটি সতেরোই নভেম্বর একটি সংবাদপত্রে কিন্তু প্রকাশিত হয়েছে। সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। একটু ডিটেলে আপনাদের বলে দিই, এবং আপনি আপনারা জানেন যে আমি খুব দ্রুতই বলি, তিন থেকে চার মিনিটের বেশি ভিডিও রাখি না, যেহেতু মানুষের সময় কম, তো অল্প সময়ে একটু জেনে নিন। দীর্ঘপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে সরকার, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক, এবং একথা জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। তিনি বলেছেন, দেড় হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিভিন্ন অস্ত্র বহন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি। এই ধরনের ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি বিশ্বের অল্প কয়েকটি দেশের হাতে রয়েছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। প্রতিরক্ষামন্ত্রী উৎক্ষেপণের সময় ক্ষেপণাস্ত্রটির যাত্রাপথে নানা দিক থেকে সেটির উপরে নজর রাখা হয়েছিল বলে জানিয়েছেন। যাত্রাপথের শেষ দিকে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্রটি ঠিকভাবেই গতিপথ পরিবর্তন করেছে এবং লক্ষ্যবস্তুকে ঠিকভাবে আঘাত করেছে বলে জানিয়েছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। শনিবার অর্থাৎ সতেরো ষোলোই নভেম্বর কিন্তু একথা তারা জানিয়েছে। ডিআরডিও তরফে জানানো হয়েছে, হায়দ্রাবাদে doctor A P J Abdul Kalam missile কমপ্লেক্সে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের গতি শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি। তাদের পাল্লা সাধারণ ছ হাজার একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা থেকে চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার মধ্যে। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন, এই জায়গাগুলো আপনারা খেয়াল রাখবেন, ভিডিওটা ভালো করে শুনবেন। শব্দের থেকে কত গুণ বেশি, এই ধরনের প্রশ্নও কিন্তু আসতে পারে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মূলত দু ধরনের, একটু ডিটেল বলে দিচ্ছি। হাইপারসনিক গ্লাইড ভেহিকলস গোষ্ঠীর ক্ষেপণাস্ত্রের সঙ্গে রকেট বুস্টার থাকে। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পরে রকেট বুস্টার থেকে ক্ষেপণাস্ত্র আলাদা হয়ে গিয়ে লক্ষ্যবস্তুর দিকে এগোয়। হাইপারসনিক ক্রুজ মিসাইলের থাকে ক্র্যামজেট ইঞ্জিন, সেগুলি কম উচ্চতায় ওই ইঞ্জিনের সাহায্যে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুকে আঘাত করে। অর্থাৎ দুটো হাইপারসনিক দু ধরনের বললাম, এক হাইপারসনিক গ্লাইড ভেহিকলস এবং আরেকটি হচ্ছে হাইপারসনিক ক্রুজ মিসাইল।
তো দুরকম রয়েছে, আপনারা শুনলেন। এছাড়া প্রতিরক্ষা বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গতিপথ পরিবর্তন করতে পারে না, কিন্তু হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সেই ক্ষমতা আছে। ফলে তাদের গতিপথ নির্ধারণ করা শত্রুর পক্ষে কঠিন হয়ে পড়ে। তাছাড়া গতিপথ পরিবর্তনের ক্ষমতা থাকায় তারা লক্ষ্যবস্তুকে আরও নিখুঁতভাবে আঘাত করতে পারে। সাধারণ ও পরমাণু দু ধরনের অস্ত্রই বহন করতে পারে এই ক্ষেপণাস্ত্রগুলি। তো আপনারা শুনলেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে বললাম, ডিটেল বললাম। আপনারা ভিডিওটা ভালো করে শুনে নেবেন, যদি না বুঝতে পারেন আরেকবার শুনে নেবেন। তো তারপরে স্ক্রিনে আপনারা কিছুটা দেখতেও পাচ্ছেন এই সংক্রান্ত খবরটি। এই এটি কিন্তু সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ একটি সর্বভারতীয় দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে জানালাম। ভালো থাকবেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।